আমার ছেলের 5 বছরের জন্মদিনের সন্ধ্যাবেলা আমার ছেলের 5 বছরের জন্মদিনের সন্ধ্যাবেলার সেলিব্রেশনের জন্য আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি। আমি, প্রদীপ আর কিয়ান দেখো সেজেগুজে আমি জাস্ট লজে ঢুকলাম। প্রদীপ একটু আগে এসছে, তো ক্যামেরাম্যান আমি যখন গাড়ি থেকে নামছি তখনই বলছে হ্যাঁ দাঁড়ান দাঁড়ান একবার একটু ক্লিপটা নিয়ে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, আমার প্রায় 8টা মতন বেজে গেছিলো আর কি। রেডি হয়ে লজে আসতে আসতে বাড়ি গেছি, ছোটো ছেলেটাকে আবার একটু খাওয়ানোর ব্যাপার ছিল, তারপরে আরও লোকজন ছিল, এবার সবার সঙ্গে একটু একটু করে কথা বলতে বলতেও দেখবি রেডি হতে অনেক সময় লেগে যায়। তার মধ্যে হুট করে এই প্রোগ্রাম, তো সেই জন্য আমি পার্লারের কাউকে কিছুই বলিনি। আর শাড়িটাও আমার ঘরে ছিল, অনেকদিন আগের কেনা, ব্লাউজটাও বানানো ছিল, তো সেই জন্য এই শাড়িটাই পরে নিয়েছি। বার্থডে স্পেশাল কোনো শাড়ি টাড়ি কিন্তু আমি কিছুই কিনিনি, সেটা তোমরা দেখেছো। একটা শাড়ি কিনেছি বার্থডের আগের দিন ওই পাঞ্জাবি কিনতে গিয়ে প্রদীপ আর ছেলের, কিন্তু সেটা তো আর পরা সম্ভব না পরের দিনই, তো এই শাড়িটাই পরে নিয়েছি। ভীষণ সুন্দর লাগছিল, সবাই মানে সামনে থেকে বলছিল যে শাড়িটা খুব ভালো লাগছিল, তো আমার খুব পছন্দের ছিল শাড়িটা, কবে পরবো কবে পরবো এরকম কোনো স্পেশাল অকেশান আসছিলই না। তার মধ্যে প্রায় এই মানে গত 10 মাস তো পুরো মানে সেরকমভাবে সাজগোজ করতেও পারিনি কোনো অনুষ্ঠানে, তো আজকেই ছেলের স্পেশাল বার্থডে, তো স্পেশালভাবে আমি আমার সব থেকে পছন্দের শাড়িটাই পরে নিয়েছি। আর সাজগোজ কিন্তু আমি নিজে নিজেই করেছি, মানে মেকআপ তো আমি যে পারি না করতে সেটা তোমরা জানোই, জাস্ট একটু লিপস্টিক আর কাজল দিয়ে নিয়েছি। আর চুলটা হচ্ছে আমার বোন বেঁধে দিয়েছে, বেঁধে মানে চুলের পেছনে একটুখানি ফুল দিয়েছে। প্রথমে মোটামুটি আধ ঘন্টা মতন অনেকে মিলে চেষ্টা করেছে আমার চুলে খোপা করার জন্য, কিন্তু কোনোটাই আমার পছন্দ হচ্ছিল না, মনে হচ্ছিল যেন আমাকে মানাচ্ছে না। আর আমি যেহেতু সাজগোজ করি না, আমার কাছে কিছুই ছিল না জানো তো, এই মানে কার্ল করার জিনিস বা ওই যে সব থাকে মেশিনপত্র কিছু ছিল না, তো খোপাটা ঠিকঠাক যাচ্ছিল না, তো সেই জন্য প্লেন চুলটা ছেড়ে ওই যে একটুখানি ফুল দিয়ে নিয়েছি। যাই হোক, আমি নিজের সাজগোজের গল্প করতে করতে দেখো এখানে অনেক কিছু দেখানো হয়ে গেল। দুপুরবেলায় তো তোমরা দেখেছো কোনো ডেকোরেশন হয়নি, তারপরে দেখো বিকেলে কয়েক ঘন্টার মধ্যে কিন্তু ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। বাইরে লাইটিং ফাইটিং তো লাগিয়েই দিয়েছিল, আর বেলুনের ডেকোরেশনটা বাদ রেখেছিল, যে বেলুন ফেটে যাওয়ার ব্যাপার থাকে তো অনেকক্ষণ আগে সাজালে, তো ওইদিকে বুফে টুফে বসে গেছে সবাই, মানে বুফে থেকে যেটুকু আর কি মানে খাবার করা হয়েছিল নিয়ে খাচ্ছে দাচ্ছে গল্প করছে। আর এইদিকে দেখো কিয়ানের বন্ধু, বন্ধুর মায়েরা প্রায় আসা শুরু করে দিয়েছে। তো বন্ধুদের পেলে যেটা হয় দুষ্টুমার, এখানে আমার ননদরা বসে রয়েছে, আমার ভাগনা, আমার দাদু, মানে ননদের ছেলে আর কি। এই যেখানে ননদ মানে সব কজনাই কিন্তু ননদ, তো ননদদের সঙ্গে ছবি তুলছিলাম। আর এখানে কিয়ান হচ্ছে গিফট নিচ্ছিল, বাচ্চারা গিফট পেলে একটু খুশি হয় সেটা কিন্তু সবারই জানা, ওদের কাছে স্পেশাল আকর্ষণ থাকে গিফটটা কিন্তু প্রত্যেকটা বাচ্চা, আমার ছেলে বলে নয়, আমি দেখেছি সব বাচ্চাদের কাছে গিফট একটা অন্যরকম আকর্ষণ থাকে। তবে আর কিয়ানেরও সেই আকর্ষণটা ছিল, তার সঙ্গে ও যে আমাদের যে রিটার্ন গিফটের অ্যারেঞ্জমেন্টটা ছিল, ও কিন্তু সবার থেকে গিফট নিচ্ছিল, আবার সঙ্গে সঙ্গে রিটার্ন গিফটটাও ওর ফ্রেন্ডদেরকে হাতে দিচ্ছিল ও, এবং সেটা দেওয়াতে ভীষণ খুশি ছিল। আগে থেকেই ও এক্সাইটেড ছিল, মাম্মাম আমাদের রিটার্ন গিফট কী মানে কিনবে, ফ্রেন্ডদের আমি কী দেবো, এরকম একটা ব্যাপার ছিল। তো রিটার্ন গিফট আমরা ওই ব্যাগটাই করে আর কি করেছিলাম। তো ব্যাগের মধ্যে কিছু চকলেট আর একটা গিফট ছিল। তো ওই যে সবাইকে কিন্তু নিজে হাতে করে দিচ্ছে, কেউ দিলে চলবে না, ও নিজে হাতে করে সবাইকে গিফট দেবে। তো সবাইকে দেখে দেখে গিফট দেওয়া হচ্ছে, মানে যারা যারা বাদ পড়ে গেছে। এবার প্রচুর ভিড়ের মধ্যে যেটা হয়, অনেকটা সময় খেয়াল থাকে না, অনেকে বাদ পড়ে গেছে, এবার তো সে তাদেরকে দেখে দেখে দেওয়া হচ্ছিলো। আর এখানে ফটো সেশন, তো এখানে একটুখানি সবাই মিলে ছবি তোলা হচ্ছে। আর জন্মদিনে তো এটাই কাজ ছিল। সব থেকে বড় কথা মনে হচ্ছিলো আমারই কোনো অনুষ্ঠান, ছেলে তো এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, সবাই এসে কিন্তু আমার হাতে গিফট দিচ্ছিলো। আর প্রদীপ এদিক ওদিক দেখছিলো সবার মানে ঠিকঠাক খাওয়া দাওয়া করলো কিনা, বা সবার সঙ্গে কথা বলছিলো। তো স্টেজে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, সেই বৌভাতের দিন যে একটা ফিলিং হচ্ছিলো, আর সবাই এসে আমার হাতে গিফট ধরিয়ে দিচ্ছিলো, মানে আমার তো পুরো সেরম মনে হচ্ছিলো যেন আমারই কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, আমাকে সবাই এসে গিফট দিচ্ছে। আর এখানে ফটোগ্রাফার আর কি বিভিন্ন রকম পোজে একটু একটু ছবি তোলা ছিল, তো ছেলেকে দিয়ে সেই পোজগুলো দেওয়ানো তো মারাত্মক চাপের ব্যাপার। তো যাই হোক, তবু একটু একটু ছবি তুলছিল। দেখো এখানে ঘুম পেয়ে গেছে, হাই তুলছে, এত দৌড়াদৌড়ি এত হুড়োহুড়ি করেছে এক্সাইটেড হয়ে। তবে ওর জন্য এই অনুষ্ঠানের আয়োজন, ও ভীষণ খুশি ছিল সারা দিন, খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে কোঅপারেট করেছে, ওটাতেই আমরা হ্যাপি। একটা ছোট্ট 5 বছরের বাচ্চা যে 4 বছর থেকে 5 বছরে পড়লো, তার কাছ থেকে এমন কিছু ম্যানার্স বা এমন কিছু আমি এক্সপেক্ট অন্তত করি না। ও নিজের মতন করে খেলছে, নিজের মতন করে আনন্দ করছে, ওতেই আমি খুশি। এখানে কিন্তু কিয়ানের সব ঠাম্মিরা বসে রয়েছে, ঠাম্মি, পিসি, দিদি অনেকে রয়েছে, আর সব বন্ধুরা তো পরপর আসছেই। আর ওই যে রিও দেখো সেই পাঞ্জাবিটা পরেছে, ওকে কিন্তু খুব সুন্দর লাগছিল পাঞ্জাবিটা পরে। আর এরা কিন্তু সবাই আমার ফ্রেন্ড, মানে কিয়ানের ফ্রেন্ডের মায়েরা তো এখন আমারও সবাই ফ্রেন্ড হয়ে গেছে। আর এখানে হচ্ছে একটু ফটো তোলা হচ্ছে, তারপরে ছিল নাচ।
ওখান থেকে আনবি?
এইবারে ছিল মেইন আকর্ষণ, সেটা হচ্ছে কেক কাটিং। আর সেই কেক কাটিং তো এখন মানে করানো মানে যুদ্ধ চলছে। এই যে সাইকেলটা চালাচ্ছে, এই সাইকেলটা পরিতোষ গিফট করেছে ওকে জন্মদিনে। তো সাইকেলটা পেয়ে তো প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি। এখন ছেলেকে সাইকেল থেকে কেউ নামাতে পারছে না। তো ওকে বলা হচ্ছে কেকটা কেটে নাও, তারপরে সাইকেল চালাও। তো ওর কাছে এখন আর কেক কাটাটা ইম্পর্টেন্ট নয়, সাইকেল চালানোটা বেশি ইম্পর্টেন্ট।
চলো কাটতে শুরু করো। 2 3 1 স্টার্ট, কাটো। ও কাটবে, কাটবে। Wait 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 wait. এই যে এদিকে এদিকে, কাটো, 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 কাটো। এই কই ফাটছে কই? আচ্ছা এবার সবাই দিকে তাকাও, কেউ খাবে না, কেউ খাবে না, এদিকে তাকাবে না। সবাই তাকাও একবার এদিকে, সবাই আঙ্কেলের দিকে তাকাও। সবাই তাকাও, এই কেউ খাবে না, ভিডিও উঠছে, দেখা যাবে। তাকাও রেডি এদিকে। এই কিয়ান কই, কিয়ান?
আর এখানে চলছে খাওয়া দাওয়া। একটা সত্যি কথা জানো, আমি এই যে লজে ঢুকেছি, যে আমার এন্ট্রিটা দেখলে, তারপরে আমি ওপরে উঠে গেছি যেখানে কেক কাটা হলো। তো ওখানেই আমি পুরো অনুষ্ঠানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিয়েছি। মানে সবাই যাচ্ছে, গিফট দিচ্ছে, ছবি তুলছে, ব্যাস ওখানেই আমার গল্প শেষ। আমি কিন্তু আর একবারের জন্য সিঁড়ি দিয়ে নিচে নামিনি, যেখানে আর কি বুফের ব্যবস্থা হয়েছে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। আমি জানিও না কারা ঠিকঠাক খাওয়া দাওয়া করেছে না করেছে, বুফেতে কি হচ্ছে না হচ্ছে, আমি কিছু নিজে খাইও নি, আমি কোনো ভিডিও তুলিনি, আমি নিচে নামিও নি। ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে অ্যাটেন্ড করছিলাম, সবার সঙ্গে কথা বলছিলাম। তারপরে এই যে নাচানাচি হচ্ছিলো, ওদেরকে একটু সঙ্গ দিচ্ছিলাম। যদিও এবারে আমি কিন্তু একদমই নাচানাচি করিনি। আমি সুস্থ আছি বলেই কিন্তু অনুষ্ঠানটা করতে পারছি। তো বেশি লাফালাফি, দৌড়াদৌড়ি, সিঁড়ি ওঠানামা করে আরও বেশি যেন অসুস্থ না হয়ে পড়ি, সেজন্য এইটুকু সাবধানতা আর কি অবলম্বন করতেই হচ্ছিলো।
সবাই বলছে প্রদীপদাকে আজকে দেখে একটু ভালো লাগছে, এই দুটো দিন মুখের দিকে তাকানো যাচ্ছিল না, এত টেনশনে ছিল। আসলে ছেলের মুখের দিকে তাকিয়ে অনুষ্ঠানটা করবে বলে দায়িত্ব নিয়ে ফেলেছে। আমিও না করেছিলাম যে দরকার নেই, ছেড়ে দাও, পারবো কি পারবো না, মাত্র দুটো দিন আছে। কিন্তু ও মনে হয়েছে না ছেলে কষ্ট পাবে, তো ওই মানে দায়িত্ব নিয়েছে যে না তোমাকে কিচ্ছু ভাবতে হবে না, আমি ঠিক করে নেবো, তবু ছেলে খুশি হবে এই কাজটা। আর এই 5 বছরটা তো বারবার আসবে না, ওর একটা আফসোস থেকে যাবে যে আমার 5 বছরের বার্থডেটা হয়নি। যদি ওর 1 বছরের বার্থডেটা অনেক সুন্দর করে হয়েছিল, তারপরেও মানে প্রদীপের ইচ্ছে মতোই আর কি ব্যাপারটা হয়েছে, তো খুব টেনশানে ছিল। যাই হোক আজকে ওর কিন্তু মুখটা ঠিকঠাক হয়েছে, টেনশানটা কমেছে। আর এই ছিল আমাদের দেখো মেনু, মিনারেল ওয়াটার, তোপসে ফ্রাই, পনির পাসিন্দা, মানে যারা তোপসে ফ্রাই খাবে না, স্যালাড, কাসুন্দি, সাদা ভাত, ভেজ ডাল, আলু চিপস, আলু ফুলকপি, আলু পোস্ত, কাতলা কালিয়া, আর মটন কষা অথবা চিকেন কষা ছিল। আর ভেজ হলে পনির আলুর তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, কালাকাঁদ যেরকম থাকে, পান। এই ছিল আমাদের মেনু। সবাই খেয়ে খুব প্রশংসা করেছে যে তৃপ্তি করে খেয়েছি, মানে খুব সুন্দর বাঙালিয়ানা আর কি যেটা আমাদের মেনু হয়। আমি না মেনুতে একটু ওরকম বাঙালিয়ানাই বেশি পছন্দ করি, মানে উল্টোপাল্টা কিছু হাবিজাবি থাকে না এখনকার দিনে, আমার অতটা পছন্দ নয়। রাইস ফাইস অনেক কিছু থাকে, মানে চাইনিজ আইটেম থাকে, আমার মনে হয় বাঙালিয়ানাটাই আমাদের বাঙালি অনুষ্ঠানে বেশি ভালো লাগে, মানুষ খেয়ে তৃপ্তি পায়। তো সেরমভাবেই মেনুটা সেট করা হয়েছিল। আর এখানে প্রীতিরা চলে যাবে, তো একটুখানি মানে কথা বলছিলাম খাওয়া দাওয়া শেষে, একদম শেষ ব্যাচে আমরা খেয়েছি। খেয়ে একটুখানি আমি মনে হয় কত দিন পরে যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি তার ঠিক নেই, প্রেগনেন্সিতে তো খাইনি এক ফোঁটা কোল্ড ড্রিঙ্কসও, তার আগেও আমি যে খুব পছন্দ করতাম সেটাও না, তো অনেক দিন পরে আজকে মনে হলো একটু কোল্ড ড্রিঙ্কস খাই, মানে হয় না শরীরটা কীরকম গরমে মানে খারাপ খারাপ লাগছিল, সেজন্য একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আর এখানে সবার সঙ্গে একটুখানি কথা বলছিলাম। অনুষ্ঠান বাড়ি কিন্তু ফাঁকা হয়ে গেছে, মোটামুটি সবাই বাড়ি চলে গেছে। আর আমি কিন্তু নিজে হাতে ক্যামেরা নিয়ে এক ফোঁটা ভিডিও করিনি, আমার ফোন কোথায় ছিল আমি সেটাও জানি না। এগুলো বেশিরভাগই আর কি মানে যারা ভিডিও করেছে আর কি ক্যামেরাম্যানদের থেকে ক্লিপ ধার করে নিয়ে এই ব্লগটাকে রেডি করেছি। আসলে আমার যে কোনো অনুষ্ঠানে না টেনশান হয় যে সব গেস্টরা আসছে তাদেরকে ঠিকঠাক করে সময় দিতে পারছি তো, ঠিকভাবে আদর যত্ন করতে পারছি তো, কথা বলতে পারছি তো, এই টেনশান আমার একদমই ক্যামেরা হাতে নেওয়া হয় না। ব্লগটা মনে হয় ওটা পরে, আগে আমার এই অনুষ্ঠানটাকে মানে সুন্দর করা, সবার সঙ্গে সুন্দর করে কথা বলা, সেই জন্য সেরকমভাবে দেখো ভিডিও এন্ডিং নেই, কিচ্ছু নেই। আর যেটুকু ক্লিপ আমি জোগাড় করতে পেরেছি ভিডিওটা রেডি করেছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।